তো গাইস, সবার আগে এই টিকটক ভিডিওটা দেখো, তারপরে এই ভিডিওর ফানি কমেন্টস পড়বো। Let's go.
तो चलिए शुरू करते हैं।
Good effort. Aunty, doctor না আপনার চশমা খুলতে না করছে? ছিল না। মানুষ অনেক কথা বলবে, কোনো কথায় কান্না দিয়ে আপনি নির্লজ্জের মতো এগিয়ে যান। এরাই সবচেয়ে সুখী মানুষ, ব্রেনও নাই চিন্তাও নাই। কি রে ভাই, নাচছে ও আর শরম লাগতেছে আমার কেন?
तो चलिए शुरू करते हैं।
কাট কাট, ভিডিও হয় নাই। পিছনের লেখার কারণে বাংলাদেশের সম্মান বেঁচে গেল। সবগুলা কি উঠে ডিব্বা।
এত জোরে জোরে ঝাঁকায়ও না আপু, ঝুলে আঁটু পর্যন্ত নামবে। আমার চাচাতো ভাই পরিবারের চাপে হুজুর হয়েছে। বুঝলাম আপুটা অনেক ভালো নাচতে পারে, কিন্তু হাত দিয়ে ওটা কি দেখাইলো?
নামাজ পড়ো জান, তোমাকে ছাড়া কিভাবে জান্নাতে যাব?
तो चलिए शुरू करते हैं।
চুল কাটো যান, না হলে পাখিরা এসে বাসা বাঁধবে। আমি তো কোনো পাপ করিনি, তাহলে ওর ভিডিও আসলো কেন? ভুলে অজু ছাড়া ভিডিওটা দেখে ফেলেছি, এখন কি আমার পাপ হবে? দোয়া করবেন আল্লাহ তাকে মাফ করুক আর দুনিয়া থেকে সাফ করুক।
তোরে আমি লাল শাড়ি কিনে দিছি আমার সাথে দেখা করার লাগিয়া।
বাপরে।
শুনলাম তুই নাকি আমার বন্ধুর লয়ে ঘুরতে আইছস। ওরে বাবা! ঠিক আছে ঠিক আছে, তুই আমার বন্ধু লয়ে থাকবি, আমার কাছে আর আসতে হইব না।